আপনাদের কি জানতে ইচ্ছা হয় না TEAM RHK এতগুলো সুবিধা পাওয়ার পর কেন হেরে গেল? আমি জানি প্রত্যেকটি ক্যামেরার মাথায় এই প্রশ্নটা বারবার ঘুরপাক খাচ্ছে, কেন তারা হেরে গেল, বাংলাদেশকে কেন তারা হারিয়ে দিল। সো এই প্রশ্নটা যদি আপনার মাথায় থাকে তাহলে আপনি যদি সম্পূর্ণ ভিডিও দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন যে কি কি সমস্যা হয়েছিল তাদের, কি জন্য তারা জিততে পারলো না। ফ্রি ফায়ার বাংলাদেশে আসার পর থেকে এই প্রথমবারে কিন্তু বিশ্বকাপে চান্স পেয়েছিল ফ্রি ফায়ার, তবুও কিন্তু বিশ্বকাপটা অর্জন করতে পারেনি। সো আপনারা কি জানেন এর পেছনে কি রহস্য লুকিয়ে আছে? ওহো, আপনারা জানবেন কিভাবে, আমি তো বলিনি। সো আজকের এই ভিডিওটা দেখলে রহস্যগুলো জানতে পারবেন। সো প্রথমে আসা যাক RHK। RHK বাংলাদেশকে প্রাইজটা হাতে তুলে দেওয়ার জন্য অনেক চেষ্টা করেছে। বাংলাদেশে লক্ষ লক্ষ গেমার রেখে তাদের স্কোরটাকে যাচাই করা হয়েছে, কারণ তাদের স্কোরটা অনেক ভালো গেম প্লে করে বাংলাদেশের জন্য ভালো কিছু করতে পারবে, এই চিন্তা ভাবনা ছিল প্রত্যেকটা প্লেয়ার, কিন্তু পারেনি। পারেনি কেন জানো? এর পিছনেও কিন্তু লুকিয়ে আছে কষ্টের কথা। সো আমরা যারা বাংলাদেশে থাকি তারা কিন্তু জানি শীতকালে 22 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে আমাদের আবহাওয়া নামে না। আর এই এইচকে টিম যারা বাংলাদেশে সবসময় বসবাস করে তারা তো এই তাপমাত্রার নিচে নামে না। সো হঠাৎ করে যখন তারা এই স্টেডিয়াম বা অডিটোরিয়াম বলো যাই বলো, সেখানে গেম প্লে করতে গিয়েছে, দেখে 15-16 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, যেটা একদম শীতল আবহাওয়া, তাদের হাত যেন একদমই মুডিয়ে এসেছে। শীতকালে যখন তোমাদের হাত মোজা বা সোয়েটার ছাড়া থাকে তখন সেই অবস্থায় কি তারা গেম প্লে করতে পারে? তারা এই কষ্টটা জানিয়েছে। আর এটাও জানিয়েছে যে তাদেরকে নতুন ফোন দেওয়া হয়েছে, একটা ফোনে হাত মিলাতে গেলেও তো 3 থেকে 4 মাস সময় লাগে, আর তারা একদিনের ভিত্তিতে কি হাত মিলাবে ফোনে। আর এই সমস্যাটাও তাদের জিতার পথে অনেকটা বাধাগ্রস্ত করেছে। আরও একটি সমস্যা হলো যে তারা বাইরের দেশে গিয়ে গেম প্লে করতে অনেকটা নার্ভাস ফিল করেছিল, সেটার জন্য তারা কিন্তু ভালো একটা গেম প্লে আমাদেরকে উপহার দিতে পারেনি। সো ভাই তোমাদের করার কিছু নাই। গাইস তোমরা একবার খেয়াল করেছো যে ফ্রি ফায়ার নিয়ে আমাদের কত শত কথা শুনতে হইতো, সেই ফ্রি ফায়ার আজকে কিনা আমরা বিশ্বকাপ খেলতে পেরেছি, এটা শুনে যেন আমাদের প্রত্যেকটা ক্যামেরার মুখে হাসি ফুটে গেছে। আর হ্যাঁ গাইস, তোমাদের আরেকটা কথা না বললেই নয়। সো অনেকে দেখতেছি ইদানিং টিকটকে এবং ইউটিউবে RHK কে নিয়ে বাজে মন্তব্য করতেছো, কেন ভাই? তারা তো অনেক চেষ্টা করেছিল। তুমি ভাবতেছো ওদের জায়গায় যদি তুমি গিয়ে গেম প্লে করতা হয়তো আজকে বুইয়া পাইতা, বাংলাদেশকে ভালো কিছু উপহার দিতে পারতা। আরে ভাই এই কাজকে এত সহজ মনে করো, বাইরে থেকে সবাই কথা বলতে পারে, মাঠে গিয়ে খেলার দম কয়জনের রয়েছে? তারাই একমাত্র যে আমাদের বাংলাদেশ থেকে নির্বাচিত হয়েছে। আর বাইরের দেশের প্লেয়াররাও কিন্তু সব শ্রেষ্ঠ শ্রেষ্ঠ প্লেয়ার, তাদেরকে হারাতে গেলে কিন্তু অনেক স্ট্রাগল করতে হবে, অনেক গেম প্লে শিখতে হবে। বাংলাদেশ এই বিশ্বকাপ থেকে বাদ পড়ার জন্য শুধুমাত্র তুমি আমি কষ্ট পেয়েছি না, তার থেকে অনেক অনেক কষ্ট পেয়েছে RHK team. তাদের মুখের দিকে তাকালে তোমরা বুঝতে পারবা। আর বিশেষ করে সবচেয়ে বেশি কষ্ট পেয়েছে RHK টিমের ফ্লিকার, যে কিনা মোবাইলে স্নাইপার কিং, তার মুখে যেন হাসিটাই একদম নিরিচ্ছিন্ন হয়ে গেছে। আরে ভাই তোমরা প্যারা নিও না, প্রথমবার এরকম হবে, পরবর্তী টাইমে ভালো কিছু করার জন্য তোমরা চেষ্টা করো, আশা করি তোমরা পাবা, কারণ তোমাদের থেকে আশা করা যায় বাংলাদেশ একদিন বিশ্বকাপ অর্জন করবে। সো তোমাদের জন্য আমাদের সকলের পক্ষ থেকে অনেক অনেক বেশি ভালোবাসা। সো আমরা প্রত্যেকেই চাই যে বাংলাদেশের স্পোর্টস কমিউনিটি আরো শক্ত হোক, আরো ভালো হোক। তোমরা যারা যারা স্পোর্টস প্লেয়ার অথবা RHK টিমকে ভালোবাসো, অবশ্যই ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা ওপি RHK army লিখে কমেন্ট করতে পারো। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তী ভিডিও দেখার জন্য খোদা হাফেজ।